হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের সকলের আশীর্বাদে ভালো আছি। আজকের দিনটি রাখি পূর্ণিমা স্পেশাল, তোমরা তো জানোই সবাই। তো সকলকে জানাই, প্রিয় বন্ধু, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাইকে জানাই রাখি পূর্ণিমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভেচ্ছা রইল। আজকের এই ছোট্ট মিনি ব্লগটি সবাই দেখবে, রাখি পূর্ণিমা স্পেশাল বলে কথা। তো আমরা যাচ্ছি এখন আমার ননাসের বাড়িতে। ননাসে আমার বাড়িতে আসার কথা ছিল, তো এখন দিদি ভাইয়ের একটু শরীরটা খারাপ, তো সেজন্য আমরা এখন দিদি ভাইয়ের বাড়িতে যাচ্ছি। তো তোমরা দেখো, দেখতে থাকো। আর আমরা এখন পৌঁছে গেছি তোমার হচ্ছে নেপাল মেচি যে পুল আছে সেখানে। তো সে পুলটা তোমরা দেখো, সবাইকে একটু দেখাও, দৃশ্যটা দেখাও, কত বড় মেচি পুলটা। তোমরা দেখো বন্ধুরা, সবাই দেখে খুব ভালো লাগবে। সেই বিশাল বড় এরিয়া নিয়ে দেখো, সুন্দর বাগানে বাগান, সবুজে সবুজ, সব কিন্তু কাশি এগুলো, বুঝছো? সব এগুলো কাশি। হ্যাঁ, তো তোমাদের দেখে সবাইকে হয়তো খুব ভালো লাগবে। সুন্দর একটি দৃশ্য, যেটা আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো একটুখানি জানাবে। আর রাখি পূর্ণিমা স্পেশাল, তোমাদের তো রাখি বন্ধনের সেই দৃশ্যটা তো আমি দেখাবোই। এই যে এদিকটা দেখাও, এদিকটা দেখো, এই যে সুন্দর। এদিকে আবার না কিছু কিছু মানুষ আছে যারা ধান টান একটু চাষ করেছে। হ্যাঁ, এই মেচি মেচির ধারে এখানে আবার তোমার হচ্ছে তরমুজ চাষ হয়, বুঝেছো বন্ধুরা? এই জায়গাটা তরমুজ চাষ হয়। ওই যে দেখো ঝিঙে টিঙে লাগিয়েছে, সুন্দর দৃশ্য একদম। এই যে বর্ষার সময় এই নদী কিন্তু পুরাটাই ভরে যায়, বুঝছো তো? সেই বিশাল বড় পুল কিন্তু, বিশাল বড়, বিশাল বড় পুলটা। তো এটা পার করলেই কিন্তু আমাদের নেপালটা পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা এখন মনে করো মানে নেপালের মাঝ, মানে আমাদের ইন্ডিয়া আর নেপালের মাঝখানে আছি আমরা এই পুলটার এখানটায়। সুন্দর, একটু নিচের দিকটা দেখো, নিচের দিকটা দেখো, জল আছে। হ্যাঁ, তো আশা করছি বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে এই দৃশ্যটা। খুব সুন্দর একটি মানে একদম ফ্রেশনেস জায়গা, খুব ভালো লাগে আমার। যেখানে আসলে মন মনটা খুব ভালো হয়ে যায়। এই সবুজে সবুজ মাঠ ঘাট ভরা, দেখতে খুব ভালো লাগে। আচ্ছা দেখো কত বড় পুলটা, দেখেছো বন্ধুরা? বিশাল বড় কিন্তু। <laughs> তোমাদের সবার ভালো লাগবে দেখে। এই যে জল দেখা যাচ্ছে, এই যে জল দেখা যাচ্ছে, দেখেছো? এটা কিন্তু পুরাটা ভরে যায়, পুরাটা ভরে যায়। এই যে সবুজে সবুজ যে তোমরা ঘাসগুলো দেখলে না, কাশি বনগুলো, এগুলো পুরা কিন্তু ভরে যায় একদম। হ্যাঁ, একদম সুন্দর। সবাই দেখবে বন্ধুরা, সবাই দেখবে, ভালো লাগবে। আশা আশা করছি সবাই দেখবে। এই যে এখন নেপালে ঢুকে গেলাম, এই যে নেপালে এসএসবি এখানে দাঁড়িয়ে আছে। এই যে ঢুকে গেলাম নেপালে আমরা। এই যে সব এই যে, এই যে দেখো, দেখছো? এই যে এখানে, এই যে সামনে যে দেখা যাচ্ছে এই বিল্ডিংটা, এখানে ভানসার কাটাতে হয় এখানটায়। এই যে এই বিল্ডিংটাতে ভানসার কাটাতে হয় এখানটায়। তো ভানসার কাটিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা এখন এখানে পৌঁছে গেলাম নেপালে, মেচিটা পের পার হয়ে। তো এখন আমরা ভানসার কাটাবো, ভানসার কাটিয়ে তারপরে যাব। এই যে দাদা ভাই গেল, তোমাদের এই পাশটাও কাটা যায়, এই পাশেও কাটে। তো দাদা ভাই গেল এখন এখানে ভানসার কাটাবে। তো দেখতে থাকো রাখি স্পেশাল কি দেখাচ্ছি আজকে। এখান থেকে বেরোলো, বেরোয় আবার এই যে এই বিল্ডিংটাতে যাচ্ছে, এখানে সাইন করবে। ওই যে যাচ্ছে, এই বিল্ডিং এর ভেতরে গেলে এই তো চলে গেল। এই যে তোমাদের দাদা ভাই চলে আসতেছে এখন, টিকিটে সাইন করানো হয়ে গেছে, আসতেছে, এখন আমরা যাব। টান টানা। এই যে এটা হলো ব্যাংক, এই যে এটা। আর আমরা চলে আসলাম। আর এক এক সেকেন্ড, এই যে কার এখানে দাঁড়িয়ে আছে, এইখানে চলে আসলাম। এটাই হলো আমার ননাসের বাড়ি। এখানে সব গেস্টরা আসছে ওদের বাড়িতে, আমরাও চলে এলাম। এই যে, এই যে চলে আসছি, চলো দেখাই কি দেখানো যায়। এই যে, এই যে চলে আসলাম দিদিদের বাড়িতে। এই যে এটা হলো আমার ননাস, এই যে ভাগ্নি এখানে, এই যে ননাসের, এই যে ননাস এটা।
বড় নানাস কি একটাই তো
হাই করো, তুমি কে হবা একটু পরিচয় দাও।
কে? না, এটাও তো নানাস, এটাও নানাস,
ননাস। আচ্ছা এটা মেজো, আচ্ছা এটা মেজো, ঠিক আছে ওকে। সব রাখির জোগাড় হয়েছে,
ফটো ভালো হইব।
রাখি স্পেশাল। এই যে এটা হলো ভাগ্নি আমার ছেলেকে দিচ্ছে।
মামিকে দে মুখে তোর মোবাইলটা কই? রাখি খুলে দিতে হবে তো।
হাই।
কি ব্যাগ? প্লাস্টিকের। হুম।
গোটা রাখাবি, হা কর, বড় করে, বড় করে হা কর।
বড় করে হা করতে হবে, অনেক বড়, আরো বড়, আরো বড়, আরো বড়, বড়।
এটা চলো, অসুবিধা এটা চলো।
গিফটের পালা। হ্যাঁ, নমস্কার করতে হবে তো, ও আগে খাক তো, ও আগে খাক।
দিদি নমস্কার করতে হয়, প্রণাম করা। না, ও চাপাইতে অসুবিধা হচ্ছে।
এই যে, এই হলো আমার ছোট ননাস,
হুম, আস্তে আস্তে রাখ।
তোমাদের দাদা ভাইকে রাখি পরাবে।
তো বড় মিষ্টিটা দেখি, ধান আছে নাকি? ধান দেখো সামনে।
ধান শুদ্ধ খাও। বাস, বড় হও, জ্ঞান বুদ্ধি হয় যেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখি পূর্ণিমার আবারও বলছি সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata. আজকের মতো এই পর্যন্তই।